ও এখন বর্তমানে পঁচিশ কেজির উপরে নিচে নেই।
পঁচিশ কেজির নিচে নাই।
না না না, পঁচিশের উপরে তিরিশ প্লাস এরকম।
এবার সব হাই ল্যাকটেশনের গাভী, কারণ কি?
আসলেই ভাই সবাই এখন চায় যে ভাই বেশি দুধের গাভী চায়, মানে সবাই চায়, যারা একটা ক্ষুদ্র খামারে ছোট খামারি একটা দুটা গরু পালবো তারাও চায় যে বিশ কেজি পঁচিশ কেজি উপরে দুধের গরু।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। এই যে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, এখন আপনারা অনেকেই চাচ্ছেন যে আসলে গাভী ক্রয় করতে, কারণ সামনে যেহেতু রমজান মাস আসছে, তো আপনাদের জন্য আসলে বিভিন্ন জেলাতে ছুটে যাওয়া। আজকে চলে আসছি আপনাদের সকলের পরিচিত মুখ মেহেদি dairy farm এ, যার প্রোপাইটার হচ্ছেন আসাদুল ভাই। তো আসাদ ভাইয়ের এখানে কিন্তু সবসময় কালেকশন থাকে কম, চারটা পাঁচটা, কিন্তু মাশাল্লাহ সব বাছাইকৃত কালেকশনগুলো থাকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাভী, এরকম গাভী রয়েছে কয়েকটা খামারের ভিতরে। তো আপনাদেরকে সে গাভীগুলো দেখাবো। আসাদ ভাই যেটা বললেন যে এবার আপনাদের জন্য সব পঁচিশ লিটার উপরে দুধের গাভী এবং বেশ চাহিদা পাচ্ছেন, প্রতিনিয়ত বিক্রি করছেন। আপনারাও যারা নিতে চান আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। সব সময় এই কথাটা মাথায় রাখবেন যে আপনাদের জিনিসটা আপনারা দেখে শুনে নেবেন, এটা সবচেয়ে ভালো। সুস্থ সবল আছে কিনা, বাচ্চা কেমন, সব কিছু দেখে শুনে নেবেন। এবং আসাদ ভাই যেটা বললেন যে আপনাদেরকে পাইকারি দামেই দিয়ে থাকবেন, সীমিত লাভে উনি আপনাদেরকে দিয়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বাইরে কি বের করলেন? মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী, ভিতরে দেখলাম আছে, মানে বকনা আছে।
জি জি জি, আরো গাভী আছে, বকনা আছে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, কি ধরনের গাভী আছে?
গাভী আমার কাছে যেগুলো আছে সবগুলাই ও এখন বর্তমানে পঁচিশ কেজির উপরে নিচে নেই।
পঁচিশ কেজির নিচে নাই।
না না না, পঁচিশের উপরে তিরিশ প্লাস এরকম।
এবার সব হাই ল্যাকটেশনের গাভী, কারণ কি?
আসলেই ভাই সবাই এখন চায় যে ভাই বেশি দুধের গাভী চায়, মানে সবাই চায়, যারা একটা ক্ষুদ্র খামারে ছোট খামারি একটা দুটা গরু পালবো তারাও চায় যে বিশ কেজি পঁচিশ কেজি উপরে দুধের গরু।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। এই যে সবাই বেশি দুধের গাভী চাওয়ার কারণটা কি?
ভাই এখন আসলে মানুষের চাওয়ার তো শেষ নেই।
হুম হুম,
আগে যেমন আপনার দেশি গরু পালন করতো, পরে ক্রস গরু পালন পালন করতো, এখন জার্সি ফ্রিজিয়ান এগুলা উচ্চ মানে মানে পালতে পালতে চাই যে এখন আর বেশি দুধের গরু পালন করবো।
আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে লেবার কস্ট এক, কারেন্ট বিল এক, আর খাবারের দাম বেশি, যার কারণে সবাই চায় যে একটু দুধে ভালো।
জি জি, খাবারের দাম বেশি, খাবারের দাম বেশি। দেখা গেছে এই গরু, ধরেন এই গরুটা আপনার যদি সারাদিনে যদি আপনার দশ বারো কেজি খাবার খায়, ওই আপনার যে গরু পনেরো কেজি দুধ দুধ দিব সেই গরু দশ বারো কেজি খাবারই খায়, তা খরচ একই কিন্তু আপনার দুধ তো কম।
আচ্ছা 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 আচ্ছা, না এটা বাচ্চা হলো তো ষাঁড় বাচ্চা হোক আর বকনা বাচ্চা হোক দুইটাই ভালো।
জি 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 জি, দুটাই ভালো, দুটাই এগুলো তো আসলে।
আচ্ছা, বকনা হলে তো পরবর্তীতে গাভী হবে, ষাঁড় হলো মোটামুটি অল্প দিনই বড় হয়ে যায়, সেজন্যই মানে সবাই ভালো গাভীগুলো।
জি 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 ভাই জি, সবাই ভালো ভালো কিছু চায়, ভালো কিছু চায়।
আচ্ছা আচ্ছা, আপনিও দর্শকদেরকে একদম ভালো দেন তো?
জি আমি ভাই আসলে চেষ্টা করি অনেক মানে ভালো কেনার জন্য। আমি কিন্তু আসলে আজে বাজে গরু কিনি না ভাই, আমি কোনো সময় কিনি না, মানে আমার পছন্দ না হলে আমি কোনো গাভি কিনি না।
না খুব কম কিনেন আপনি?
যে ছোটো গাভিও কিনে একটা মান থাকতেই হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমার কথা হলো আমার জিনিস আমার কাছে পইরাও থাকে, আমার খামারে ঢুকে জানি মনে হয় যে না আমার কাছে ভালো একটা জিনিস আছে, বিক্রি হোক বা না হোক, কিন্তু ভাই ভালো জিনিস বিক্রি হয়ে যায় থাকে না ভাই।
আচ্ছা, না ভালো জিনিসের চাহিদা সবসময় আছে।
আমি জি ভাই, আমি এখন বর্তমানে দেখা গেছে আমার কাছে যারা গাভি কিনতেছে বেশিরভাগ তারা বেচা কিনা করতেছে, মানে পাইকার মানে আমি হিসাবে মানে কম লাভে আমি গরু দিয়ে দিতেছি আর বিক্রি করতেছি না এরা।
কম লাভে দিয়ে দিচ্ছেন?
জি জি, আমি কালকেও গরু বিক্রি করছি, তারা ব্যবসা করে, আসলে নাম বলা যাবে না, ওরা ব্যবসা করে। অনেকে দেখা গেছে আপনার সারা উত্তরবঙ্গে ঘুরে, উত্তরবঙ্গে ঘুরে ঘুরে যায় গরু কিনে, তাদের গরুর মান, তাদের সারা উত্তরবঙ্গে ঘুরে দশটা খামার ঘুরেও দেখা গেছে আমার যে পাঁচটা মাল থাকবো, এই পাঁচটা মাল খুঁজে বাই করতে পারবো না সহজে না, দশটা খামার ঘুরে পাইবো না যে আমার এরকম বাচ্চা গরু ভাই।
আচ্ছা,
জি জি, বাচ্চা বাচ্চা গরু ভাই।
বাসা করে একদম। আচ্ছা, সামনে তো রমজান মাস আসছে, অনেকে গাভী কিনতে চাচ্ছে, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি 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 ভাই, জি ভাই, জি জি ইনশাল্লাহ দেখান।
আসাদ ভাই মাশাআল্লাহ
জি ভাই, জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে,
খুব সুন্দর গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা এটা? চার দাঁতের সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা সাথে?
বকনা।
গলা এত চিকন, সাথে বকনা বাচ্চা।
এই যে শরীরে চামড়াটা দেখে আপনাদের, মানে চামড়া আপনার টান দিলে ছিঁড়ে দেবো এরকম একটা, দেখেন একবারে পাতলা।
আচ্ছা আচ্ছা, পাতলা চামড়া। দাঁতে কয়টা এটা?
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
কেমন দুধ?
আপনার আজকে বাচ্চা দিছে, কাল গতকালকে গেছে দুই দিন, তিন দিন গেছে গতকালকে। আমি সকালবেলা চোদ্দ কেজি পাইছি, বিকালে সাড়ে আট কেজি পাইছি, ত্রিশ প্লাস থাকবে।
সর্বোচ্চ কেমন আসতে পারে? তিরিশ প্লাস।
জি, এটা ভাই তিন লাখ ষাট হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন এটা? তিন লাখ ষাট।
জি ভাই, হালকা কিছু করতে পারবে।
আলোচনার সুযোগ থাকবে। উলান পালানের চামড়াটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি ভাই, এই চামড়া দেখেন,
গলা, গরুর গলা এত চিকন, মানে এটার একদম মানে
আপনার গরুর গলা, মাথা, কান দেখেন কত পাতলা, কত পাতলা দেখেন, লেজটা দেখেন কত চিকন।
কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
দুই নম্বর বাচ্চা দিছে ভাই। আপনি এই যে লেজটা দেখেন কত চিকন, একবারে চিকন, ছোট্ট লেজ, একবারে চিকন দেখেন আপনি।
দুই নাম্বার না? একবারে চিকন। আচ্ছা আচ্ছা, তো দাম তো কিছুটা আলোচনার সুযোগ দিবেন।
ভাই আমি আসলে ওই রকম দামাদামি করতে চাই না। তারপর আরেকটা কথা বলতেছে ভাই, চাই ভাই, আসলে ইউটিউবে ভিডিও দিলে অনেক মানুষ আচ্ছা সিটার বাট পার অমুক সমুক বলে ভাই, যে এই গরু এই দাম নাই, কয় কেজি দুধ হইব।
হুম হুম আচ্ছা আচ্ছা
ভাই এই জিনিসগুলো ভাই খুব খারাপ। আমি টাকাতে কিনে আনছি, আপনি পছন্দ হলে নিবেন, নাহলে নিবেন না। প্রয়োজনে আমার ভিডিও আপনি, আমার কথা আপনি প্রয়োজনে আপনি আমার ভিডিও দেখবেন না।
আচ্ছা আচ্ছা, বাজে মন্তব্য করার দরকার। হুম হুম
আমার কাছে যদি মনে হয় যে না আমি সিটার বাটপার, আপনি আমার ভিডিও দেখেন না।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে গরু কিনা কোনো দরকার নেই। আমাদের কি গরু থাকে কোনো গরু আপনি দেখছেন আজ পর্যন্ত?
না না না,
আমি প্রতিদিন গরু বিক্রি করতেছি, আমার ইউটিউব করতে হয় না, এমনি বিক্রি হয়ে যায় আমাদের।
মানে যারা কিনে বাস্তবতা আছে তারা আসলে খুব কমে,
জি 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 ভাই, এই যে এই গরু ধরেন আমি বললাম যে তিরিশ প্লাস দুধ হইবে গরু, এখন কেউ যদি মন্তব্য করে যে না এই গরু পনেরো কেজি দুধ হইব, সিটার বাটপার, আমি ওরা বলবো তো তুই আয়, তোর বাপ আয়, তো দুজনে দুয়ায় দেখে লয়ে যা। তো না দেখে নিবি কেন লিগা?
এটা ঠিক আছে, দেখে শুনে নে।
তো দেখে লয়ে যাবে। আমার বাচ্চা দিচ্ছে গরু তো দেখে নিয়ে যাবি দুধ। আমার বাচ্চা দিচ্ছে তিন দিন ধরে, এখন আমার তেইশ চব্বিশ কেজি দুধ আছে তিন দিনে। যদি না হয় তিন দিনে তেইশ চব্বিশ কেজি, উলানে পানি শর্টে কিন্তু উলানে কিন্তু পানি ভাই কোনো নাবি নেই, সব পানি এগুলা।
আচ্ছা আচ্ছা, না হলে তার নেওয়ার দরকার নেই।
যদি না হয় আমি তার গাড়ি ভাড়া দিয়ে দিব।
আসাদ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
কালার টালার সবকিছু তো মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা। কি বাচ্চা সাথে?
জি জি, সাদা মেয়ে বাচ্চা,
সাথে হচ্ছে মেয়ে বাচ্চা।
আজকে তিন দিন হলো বাচ্চা দিছে।
তিন দিন বকনা বাচ্চা।
বকনা, বকনা প্রথম ভাই।
কততম বিয়ানে বাচ্চা এটা? ফার্স্ট বাচ্চা, নতুন গাভী।
জি ফার্স্ট। জি জি জি, এটা আপনার যে কেউ আসবে এখন বিশ কেজির মতন মানে শাল দুধ এসে পড়ছে।
কেমন দুধ এটা? বিশ কেজি।
জি এরকম এসে পড়ছে আপনার।
আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে সর্বোচ্চ?
এ গরু এটা সাতাশ আঠাশ কেজি দুধ হইব প্রথম দিনে।
সাতাইশ আঠাইশ।
হ্যাঁ জি, পঁচিশ প্লাস থাকবো একবারে ভাই, একবারে।
ওলানের চামড়া টামড়া ঠিক আছে তো?
দেখেন কত ঠান্ডা গরু, আর গরু কত ঠান্ডা দেখছেন, একটু লড়ে চড়ে না কিছুই না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর কোটিটা দেখেন কত বড়, দেখেন এত বড়।
হুম হুম মাজার সাইজটা, পিছনের সাইজটা।
জি জি, দেখেন কত বড়, এই কোটিটা কত বড় দেখেন।
কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাই তিন লাখ বিশ হাজার টাকা দাম।
তিন লাখ বিশ।
জি জি। আর গরুটা কত বড় দেখেন হাইট আপনার।
এটা হচ্ছে তিন লাখ বিশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি জি
মাশাআল্লাহ ভাই, আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
উলান পালান তো বেশ বড় সড়ো।
জি ভাই, জি জি জি।
দাঁতে কয়টা ভাই এটা?
এখন দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই?
না না, আপনি দেখেন আর দাঁতটা বাই করেন।
কি বলেন, দর্শকদেরকে একটু দেখাই দেন তো, দাঁত হয় নাই। দর্শকরা আপনারাও এসে দেখে শুনে নেবেন, যেখান থেকে গরু নেন গরুর দাঁতটা দেখে না।
হুম, দাঁত বাই করেন।
না, এখনো দাঁতে নাই।
না না
মাশাআল্লাহ। বাচ্চা দিয়ে দিছে?
না না, বাচ্চা দেন এটা।
ও বাচ্চা দেয় নাই। হ্যাঁ, এখন এক সপ্তাহ টাইম।
এখন এক সপ্তাহ টাইম আছে ভাই, এক সপ্তাহ টাইম আছে।
বাচ্চাটা দেখা যাচ্ছে চার জায়গা, খুব সুন্দর সুন্দর বাট।
চারটা বার দেখেন কত দূরে দূরে এক একটা বার দেখেন, আর গরু দেখেন, দাঁড়ানি স্টাইল দেখেন।
আচ্ছা আচ্ছা, না পিছন সাইডটা পুরাই বাহিরের স্টাইলে গাবির মতো।
জি ভাই, এটা উলান একবারে পাতলা চামড়া, এটার উলানের চামড়া।
নতুন
এই আপনি দেখেন উলানটা নামতাছে, দেখেন এই উলানে আরো আরো অনেক উলান হবে ভাই গরু।
নতুন গাবি। আচ্ছা আচ্ছা, কেমন দুধ হতে পারে ভাই? এটা তো এখনো বাচ্চা দেয় না।
এখন ভাই প্রথম বিয়ান এই ভাই আসলে এটা আসলে বলা ঠিক না, আসলে এটা সম্পূর্ণ আল্লাহ জানে কথা বলে কয়েক কেজি দিব।
হুম হুম।
তো আমাদের ধারণা যে পঁচিশ কেজি প্লাস দুধ হবে, ধারণা বেশি হইতে পারে।
আচ্ছা, এটা আপনাদের ধারণা, কম হতে পারে বেশি হতে পারে, যেহেতু বাচ্চা দেয় নাই।
হ্যাঁ জি জি, আমাদের ধারণা, আমাদের অভিজ্ঞতায় বলি আর কি।
আচ্ছা আচ্ছা
তারপরেও দুধ সম্পূর্ণ ভাই আল্লাহর হাতে ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেয়, দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চা ডেলিভারির সময় মারা যায়, দুর্ঘটনা হয়।
প্রেগনেন্ট গরু। জি ভাই, মারাও যায়, গরুও মারা যায়।
হুম, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই গরুটা ভাই আসলে দাম চাবো নাকি আলোচনা সাপেক্ষে রাখবো ভাই বলেন?
না দাম বলে দেন, এটাই তো ভালো।
এই গরুটা এই অবস্থায় যদি কেউ নেয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা রাখবো।
তিন লাখ পঞ্চাশ।
জি, পরেরটা আপনি বাড়তেও পারে কমতেও পারে, বাচ্চাদের উপরে, ওটা ভাগ্য।
আচ্ছা আচ্ছা, এটা ভাগ্য, দাম তো কিছু আলোচনা করতে পারবে।
জি ভাই, হালকা কিছু করতে পারো জুয়েল ভাই। বড় বড় গরু দেখেন, আমি কিন্তু এরকম দাম চাই না চার লাখ পাঁচ লাখ বা হাইটও রাখিনি, আমি বলে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ভাই, আরো আছে ভাই।
জি,
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার ছয় দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, না গাভী সব নতুন নতুনই মোটামুটি দেখা যাচ্ছে।
জি, নতুন আপনার উলানের ড্যাশটা দেখেন, উলানের চামড়াটা দেখেন, একবার কাগজ।
এটা কি বাচ্চা দিবে?
না হ্যাঁ, এখনো বাচ্চাদের টাইম আছে আপনার দশ বারো দিন।
কতদিন বাকি আছে ভাই এটা? দশ বারো দিন টাইম আছে না?
জি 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 জি।
কেমন দুধ হতে পারে?
এটা ভাই আসলে কাস্টমারে বললো তো, যে বললাম যে এই সেই বলে অমুক সমক, আমার তো জানাশোনা গরু তো ভাই, প্রথম মেয়ে আঠাশ উনত্রিশ কেজি দুধ দিছে গরু, প্রথম মেয়ে আঠাশ উনত্রিশ কেজি দুধ দিছে গরু।
ফার্স্ট বিয়ানে আঠাশ উনত্রিশ।
যে ফার্স্ট বিয়ে আঠাশ উনত্রিশ কেজি দুধ দিছে ভাই, তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন? তিরিশ প্লাস ইনশাল্লাহ।
জি জি।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই এখন দাম চাবো না, এটা রেডি হোক, পরে যারা আসলে চিনে তারা।
আচ্ছা আচ্ছা, উলান পালান আরো ছাড়বে না?
জি জি, এখন রেডি হয় ভাই, এখন পরে পরেরটা পরে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাবেন ভাই?
এটা ভাই রেডি হলে পরে এটা ফোনে আলাপ করে পরে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মানে দাম,
জি, এটা রেডি হয় না এখন, এখন দাম চাইলে ভাই মানুষ আমার লোক আসলে খারাপ মন্তব্য করবে।
তারপর তো অনেকে নিতে চাবে এই অবস্থায়।
ফোন দিলে আমি বলে দেবো ইনশাল্লাহ, যারা চিনে তারা অবশ্যই ভাবে নিবে।
ভাই বেশ কিছু বকনা দেখতে পাচ্ছি আজকে।
এগুলা ভাই আপনি তো দেখতেছেন অনেক ধরে এগুলো পালতেছি আমি। আমি দুইটা অলরেডি দুইটা আপনার চেক গাপ, যে ডাক্তারের চেক দিয়ে নিচ্ছে, জি তিন মাস প্লাস হয়ে গেছে দুইটা চেক গাপ, আর একটা হলো বীজ দেওয়া আছে আমার ওই যে নিজস্ব সার দিয়া, আমার খামার সার আছে, এইটা এটা হলো চেক গাপ তিন মাস প্লাস, ওইটা চেক গাপ তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, ও মানে চেকে চলে আসছে না? হুম, কোনটা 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 চেক গাব আছে একটু বলতো? এটা এটা না? আচ্ছা, তাহলে একটু দেখাই দর্শকদেরকে যেটা চেক গাব এটা না?
জি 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 জি।
এটা বয়সটা কেমন?
এটা আপনার সর্বোচ্চ হলো চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
জি জি জি, সর্বোচ্চ মানের ভাই।
হাইব্রিড বকনা।
এগুলা তো আসলে খারাপ জিনিস তারা আমি পালি না ভাই, ভালো দিকে আমি পালতেছি।
আচ্ছা, এটা চেক গাপ চলে আসছে না?
আপনি যে ডাক্তার এনেছে একদিন নিতে পারবে, সমস্যা নেই।
তো এটা কেমন দাম চাবেন কেমন?
এটা আসলে দাম চাইলে তো মানুষ বলবে যে আসলে এই এক বকনা দেয় তো আসলে ওই গাভীর দাম গাভী কেনা যায়, কিন্তু ওই গাভী আর এই বকনা এক না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক ভালো জিনিস, অনেক হাই পার্সেন্টের বকনা। এটা আপনার এইভাবে এক লাখ নব্বই হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন? এক লাখ নব্বই, তিন মাসে গাপ, তিন মাস প্লাস।
নব্বই, জি, তিন মাস প্লাস, প্লাস আপনি ডাক্তার চেক দিতে।
এই সাতেরটা, এটা বয়স কেমন?
এটা আপনার দশ এগারো মাস হচ্ছে, এটা আপনার বৈশাখ মাস এটা আসবে এগুলা।
দশ এগারো মাস। আচ্ছা আচ্ছা, এটাও তো হাইব্রিড বকনাই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সবই হাইব্রিড বকনা। হ্যাঁ, তো হাট হাট বাজারে গরু না ভাই, এগুলো আমার নিজস্ব খামারের গরু।
না, বুঝতে পারছি। এটার বয়সটা কেমন?
দশ এগারো মাস হচ্ছে।
দশ এগারো মাস না?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ বিশ হাজার।
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার, মানে যেটা যেরকম দামও সেরকম।
জি জি জি, ওই রকম ওই রকমই দাম হবে। জি
আচ্ছা আচ্ছা, ওইটা যেহেতু চেকে চলে আসছে ওটা দাম বেশি না?
জি জি জি,
এই কালা বকনা দেখতে পাচ্ছি এটা।
কালো বকনা, এটা আমি বীজ দেওয়া হয়েছে প্রায় পনেরো দিন হয়ে গেছে। যে আমার এই সারটা সারটা দেখে দেন, অনেক হাই পার্সেন্টের সার, আমার বাছুর বাড়ির বাছুর এটা।
আচ্ছা আচ্ছা,
এটা এটাতে এটার বীজ দেওয়া হয়েছে কালোটারে, পনেরো দিন পনেরো দিন হয়েছে।
পনেরো দিন না?
হ্যাঁ,
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখাই দেন, উলানের গঠনটা একটু।
এটা সর্বোচ্চ ভালো মানের একটা বকনা, দেখেন বাট টাট সব।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দেড় লাখ টাকা।
এটা হচ্ছে চা দাম দেড় লাখ, আলোচনার সুযোগ থাকবে।
জি জি জি, হালকা কিছু করতে পারবে।
পরেরটা তো হাইব্রিড দেখতে পাচ্ছি, এটা কি চেকে চলে আসছে?
জি, এটা এটা হ্যাঁ, এটা তিন মাস প্লাস হয়ে গেছে।
তিন মাস প্লাস,
জি, এটা অনেক বড় সাইজের একটা বকনা। এটা আপনার দেড় বছর বয়স, আধা তেল আধা, এখন একটা বকনার দাঁত নেই,
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এটা তো বেশ বড় সড়ো।
অনেক বড়। জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ।
জি, এগুলা ভাই কিন্তু গাভী হইলে অনেক দামি গাভী হবে ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা
এগুলা আর মাত্র পাঁচ ছয় মাস খাওয়াবে, কয় টাকা খাবে, সময় সাড়ে তিন লাখ চার লাখ টাকা গাভী হয়ে যাবে এগুলা।
ভাই, একদম তো মানে তুলতুলে বকনা দেখতে পাচ্ছি।
এগুলা হলো আপনার ওই আপনি হয়তো চিনবেন, আপনার ঢাকা আবদুল্লাপুরের রহমান সাহেব, তারা হয়তো বাংলাদেশের যদি বড় বড় খামারি থাকে তারা এরা চিনে। সে আমার কাছ থেকে সে আমার কাছ থেকে গাভী নিচে চার লাখ বিশ দিয়া নেওয়ার পরে দুইটা বকনা আমার পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনার খামার থেকে নিয়ে আসা।
এর মার দুধ রানিং আঠাশ কেজি হইতেছে এখনো, ওর মায়ের রানিং আঠাশ কেজি, এর সাত মাস বয়স, কিন্তু ওর মাস আঠাশ কেজি এখনো দুধ দেয় এর মায়, সাত মাস বয়স।
আচ্ছা আচ্ছা, না বকনার সাইজ তো দেখা যাচ্ছে ভালো,
জি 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 জি, এ রহমান সাহেবের, আপনি আবদুল্লাপুর খ্রিস্টান পাড়া, আর এক নামে সবাই চিনে, সব দামি দামি গাভী তার কাছে, মানে তিরিশের নিচে কোনো গাভী তার কাছে নেই, কোনো গাভী নেই, তিরিশ চল্লিশ সব, তিরিশ চল্লিশ সব।
তিরিশের নিচে নাই। এটা ওলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে। চেহারা সুরত তো খুব সুন্দর।
হ্যাঁ, এই দেখেন অনেক বড়।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই দামাদামি না করলে একদম এক লাখ দশ হাজার টাকা দাম।
এক লাখ দশ।
জি দেখেন, এটা ওর মার দুধের রেকর্ড আটত্রিশ কেজি।
সাতেরটা আটত্রিশ,
জি, আটত্রিশ কেজি রহমান সাহেবের, এই দুইটা বকনাই রহমান সাহেবের এক।
মানে একজনের ইয়া থেকে।
হ্যাঁ, এই এর কাছ থেকে আমি আনছি আর কি, আর গাভী নিয়ে গেছিলাম পরে আমার দুটো বকনা আমি এর কাছে আনছি আমার দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা এটার বয়সটা কেমন ভাই?
এটা এগারো মাস।
এটা এগারো মাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা একদম এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
এক লাখ তিরিশ।
জি, কোনো দামাদামি নেই।
মাশাল্লাহ গাভী দেখালাম, অল্প দেখালাম কিন্তু ভালো মোটামুটি দেখালাম।
জি,
পাশাপাশি কিছু বকনা রয়েছে, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমি সবাইকে বলবো আপনারা দেখে শুনে গাভী নেবেন। একটা গাভীর দাম তিন চার লাখ টাকা, দুই এক টাকা না কিন্তু।
হুম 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 হুম
আপনারা কেন মোবাইলে দেখে গাভী কিনবেন? আমি তো মোবাইল দেখে গাভী কিনি না, আপনি কিনবেন কেন? আমি সবাইকে বলবো আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
আপনি তো বেশ অভিজ্ঞ, তারপরেও মোবাইলে দেখে কিনেন না।
আমি কিনি না, আমি নিজে চোখ দিয়ে দেখি, পছন্দ হলে কিনে না, কিনি না। আমরা আইডিয়া কিনি, দেখা গেছে ওই দেখা গেছে অনেক সময় আইডিয়া করি গরু তিরিশ কেজি দুইবার বিশ কেজি হয়, আবার অনেক সময় বিশ কেজি আইডিয়া করি আর তিরিশ কেজি হয়, ওই এতটুকু হইতে পারে, কিন্তু এর চেয়ে কম বেশি হইব না।
আচ্ছা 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 না, মোবাইলে দেখলে আরেকটা সমস্যা হচ্ছে গাভীটার আসলে প্রকৃত সাইজটা বোঝা যায় না, অনেক সময় ছোটটা বড় দেখা যায়, বড়টা ছোট দেখা যায়।
হুম, ছোট গরু বড় দেখা যায়, হ্যাঁ হ্যাঁ বড় দেখা যায়, বড়টা ছোট দেখা যায়, এটা বোঝা যায় না, বোঝা না।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে সবসময় এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
আর সবাইকে বলবো যে আমার কাছে সবসময় গাভী থাকে, আজকেও গাভী আসবো, আমার আমার গাভী কিনা আজকেও আসবো, গাভী ঢুকবো আজকেও। ওই সবসময় আমরা ভিডিও করতে পারি না, যেমন আমাদের গাভী সেল হয়ে যায়। আপনি কিন্তু মাঝখানে দুই তিনবার আসার কথা ছিল, কিন্তু আপনি ফোন দিচ্ছেন, বললাম যে ভাই গাভী তো সেল হয়ে গেছে, আপনি আইসেন না।
হুম,
এই যে কয়েকদিন আগের কথা, সেল হয়ে যায়। আবার আপনি আসবেন, দেখে শুনে গাভী নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।